উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
তৃণমূল প্রার্থীর গাড়ি ভাঙচুরের অভিযোগ। এই মুহূর্তে সব থেকে বড় খবর আপনাদের জানিয়ে রাখি, তৃণমূল প্রার্থী আজ রবিবার প্রচারে গিয়েছিলেন খানাকুলে। খানাকুল দু নম্বর ব্লকের মোস্তাফাপুর উত্তর এলাকায় তৃণমূলের যে পার্টি অফিস আছে সেইখানে গাড়ি রেখেছিলেন তৃণমূল প্রার্থী। তৃণমূলের অভিযোগ, তৃণমূল প্রার্থীর গাড়িটাকে ভাঙচুর করা হয়েছে। বিজেপির বিরুদ্ধে অভিযোগ। এই অভিযোগ অস্বীকার বিজেপির। এ বিষয়ে আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ বলেন, যাদের উপর অত্যাচার করেছে এতদিন তৃণমূল কংগ্রেস, কাটমানি খেয়েছে, যাদের সব ছেলেদের চাকরি গেছে, যারা চাকরি পায়নি তাদের এই বিক্ষোভ, সেই বিক্ষোভের জনরোষ হচ্ছে এটা। আর পিছন থেকে কিছুটা সিপিএম এর মদত আছে। এই ঘটনা এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত শুনুন। আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর nine two two four seven six three three one six.
Khanakul দু নম্বর ব্লকে মোস্তাফাপুর যে উত্তর আছে, যে আমাদের যেখানে পার্টি অফিস আছে সেখানে গাড়িটা ছিল আমাদের প্রার্থী মিতালি বাগের। ও বাড়ি বাড়ি প্রচার করছে, কিন্তু গাড়িটা ওই বাঁধের ওপর রাস্তার উপর ছিল। ওর গাড়িটাকে ভাঙচুর করেছে বিজেপির ছেলেরা। আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন নিশ্চয়ই যথাযথ ব্যবস্থা নেবে।
যে ঘটনাটা মোস্তাফাপুরে ঘটেছে ওটা ওখানকার সাধারণ মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ, জনরোষ সৃষ্টি হয়েছে। দীর্ঘদিন ক্ষমতায় থাকা সত্ত্বেও কোনো ধরনের ওই এলাকার মানুষের জন্য তৃণমূল কংগ্রেস কিছুই করেনি। বেকার ছেলেদের জীবন নিয়ে ছিনিমিনি খেলেছে, প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি দেয়নি, বিভিন্ন যোজনা দেয়নি, আর আজকে সেখানে ভোট চাইতে গেছে। তো মানুষের বই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েছে। আর এর পেছনে সিপিএমের কিছু লোক আছে ওখানে, তারা উস্কানি দিয়েছে। এখানে বিজেপির কোনো দোষ নেই।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.